প্রায় পাঁচ হাজার বছর আগে ভগবান শ্রীকৃষ্ণের বলে যাওয়া বাণী আজও আমাদের জীবনে সমানভাবে উপকারী। গীতার চেয়ে বড় দর্শন আর কিছু নেই। যে ব্যক্তি জীবনে গীতার বাণী অনুসরণ করেন তাকে সাফল্য লাভ করা থেকে কেউ কখনো আটকাতে পারে না। গীতায় বলা হয়েছে, আমাদের জীবনে তিনটি মন্ত্র মনে রাখা খুবই জরুরি। এই তিনটি মন্ত্র হলো, খুব আনন্দের সময় কাউকে কোনো প্রতিশ্রুতি দিও না, খুব রেগে গিয়ে কাউকে কোনো উত্তর দিও না এবং খুব দুঃখের সময় কোনো সিদ্ধান্ত নিও না। কারণ মনের এই দুই অবস্থাতেই আমরা সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাই রাখি না। এই সময় আমাদের মন বিচলিত থাকে। তাই যে কোনো রকম সিদ্ধান্ত নেওয়ার আগে মনকে শান্ত রাখা খুবই জরুরি। যে ব্যক্তি পরিষ্কার ও সোজাভাবে কথা বলেন তার কথা অনেক সময় কঠিন মনে হলেও তিনি কখনো কারোর সঙ্গে প্রতারণা করেন না। বরং যে ব্যক্তি সবার সাথে মিষ্টি মিষ্টি করে কথা বলে তার থেকেই সাবধান, কারণ মিষ্টি কথার আড়ালে প্রতারণার বিষ লুকিয়ে থাকে। জীবনে তো সমস্যা আসবেই, এটাই তো স্বাভাবিক। তাই সমস্যা থেকে পালিয়ে গিয়ে নয়, বরং সমস্যার মুখোমুখি দাঁড়িয়ে তার মোকাবিলা করা উচিত। ব্যক্তি তার কর্মের মাধ্যমে জীবনে অনেক অভিজ্ঞতা অর্জন করে, আর এই অভিজ্ঞতার জোরেই সমস্যার সমাধান খুঁজে পায়। যদি তোমার ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস থাকে, তাহলে তুমি এই অভিজ্ঞতাগুলোকে কাজে লাগিয়ে সামনে খুব সহজেই এগোতে পারবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, রাগ খারাপ জিনিস, কিন্তু যেখানে রাগ দেখানো দরকার সেখানে রাগ দেখানো উচিত। না হলে যারা খারাপ কাজ করছে তারা কখনো বুঝবে না যে এটা তাদের কাছে অনুচিত। তুমি রাগ না দেখালে তারা সব সময় অন্যায় করেই যাবে। গীতায় বলা হয়েছে, সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কারণ সত্য সব সময়ের জন্যই সত্য থাকে, কিন্তু যা মিথ্যে তা সব সময় সত্য বলেই দাবি করে। যে ব্যক্তি সৎ এবং সত্যকে আশ্রয় করে বেঁচে থাকে তার সাথে কেউ থাক বা না থাক, ভগবান সব সময় তার সাথে থাকেন। কখনো সবাই ভালো হতে পারে না। যদি কোনো ভালো মানুষ মনে করেন যে সবাই ভালো, তাহলে সেটা তার ভুল ধারণা। আমাদের ভাগ্য আমাদের অতীত কর্মের ফল, তেমনি আজ আমরা যেটা করছি সেটার ফল আমরা ভবিষ্যতে অবশ্যই পাব। তাই সর্বদা সৎকর্মেই মনোনিবেশ করা উচিত। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে কোনো মানুষের ধ্বংসের পিছনে পাঁচটি কারণ থাকে। এগুলি হলো নিদ্রা, রাগ, ভয়, ক্লান্তি এবং কাজ পিছিয়ে দেওয়ার অভ্যাস। অবশ্যই আপনারা এই কথাটা শুনে থাকবে যে কাল করব বলে কোনো কাজ রেখে দিতে নেই। দেহে যতটুকু শক্তি আছে তা দিয়ে শুরু করো, মনে ক্লান্তি রেখো না। কোনো কাজ পিছিয়ে দেওয়া মানে নিজের ক্ষতি। শুধুমাত্র অর্থ ধনসম্পদ দিয়ে কোনো ব্যক্তিকে ধনী বানাতে পারে না। যার চিন্তা ভাবনা সঠিক এবং ব্যবহার মধুর এবং মানসিকতা সুন্দর, সেই ব্যক্তি হলো প্রকৃত ধনী। একজন সুন্দর মনের মানুষ সবাইকে আপন করে নিতে পারে এবং সবার কাছে গ্রহণযোগ্য হয়ে ওঠে। গীতায় বলা হয়েছে, কোনো পরিস্থিতিতেই কখনো আমাদের হতাশ হওয়া উচিত নয়। আমরা যতক্ষণ না সঠিকভাবে চিন্তা ভাবনা শুরু করব ততক্ষণ আমাদের ভালো সময় আসবে না। মন থেকে নেতিবাচক চিন্তা দূর করে ফেলার অভ্যাস একদিন তোমাকে ভালো দিন উপহার দিবে। আমরা নিজেরাই নিজেদের ভাগ্যকে বদলাতে পারি। ঈশ্বর তাদের কখনোই কৃপা করেন না যারা তাদের ভাগ্যকে পরিবর্তন করার চেষ্টা না করে। সব কিছু ভাগ্যের হাতেই ছেড়ে দিই। যদি তোমার ভাগ্যকে পরিবর্তন করার ক্ষমতা না থাকে, তাহলে ঈশ্বর বা ভাগ্যের উপর দোষ চাপানোর ক্ষমতা বা অধিকার তোমার নেই। পৃথিবীতে এমন অনেক মানুষ আছেন যাদের তুমি যতই সম্মান বা ভালোবাসো, সে বিনিময়ে আঘাতই দিবে, কারণ তাদের স্বভাব কখনোই বদলাতে পারে না। কিছু নতুন শেখার জন্য একটা স্বীকার করে নেওয়াই ভালো যে প্রতিটা ব্যক্তি কিছু না কিছু ব্যাপারে আমাদের থেকে এগিয়ে। ধন সম্পত্তি সবাই লাভ করতে পারে, আশীর্বাদ লাভ করতে শেখো, কারণ আশীর্বাদ সেখানেই কাজে আসে যেখানে টাকা পয়সা কাজে আসে না। ছলনা করে ঠকালে একদিন তোমার কপালেও তাই জুটবে। আজ নয়তো কাল তা অবশ্যই পাবে। যদি সত্যের রাস্তায় জীবন কাটাও তবে প্রতি মুহূর্তে শান্তি পাবে, আর যদি ছলনার রাস্তায় জীবন কাটাও তাহলে প্রতি মুহূর্তে শাস্তি পাবে। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য কখনো কখনো মেনে নিতে শেখো, কখনো কখনো মানিয়ে নিতেও শেখো। সম্পর্কের দেখাশোনা ও ধনসম্পত্তির মতো সাবধানে করতে হয়, কারণ দুটোকেই ধরে রাখতে যত্ন করা প্রয়োজন, কারণ দুটোই হারিয়ে যায় খুব সহজে। ধৈর্য ও সত্য এমন দুই সত্যি না তোমাকে কখনো ঝুঁকতে দেয় না, না কারোর চরণে না কারোর দৃষ্টিতে, কারণ জীবনে তার অর্জিত ধনসম্পত্তিকে কখনোই মাপা যায় না। অন্তিম যাত্রার ভিড় বলে দেয় সে জীবনে কি অর্জন করেছিলে। জীবন সফল হওয়ার জন্য একটা জেদের প্রয়োজন হয়, কারণ হেরে যাওয়ার জন্য তো একটা ভয়েই যথেষ্ট।
যদি ফসলের আকাল হয় তাহলে মানুষ বাঁচে না, আর যদি সংস্কারের আকাল হয় তাহলে মানবতা বাঁচে না। প্রত্যেক মানুষের মধ্যেই কিছু না কিছু বিশেষ প্রতিভা থাকে, কিন্তু অন্যের মতো হতে গিয়ে সেই প্রতিভাকে সে নষ্ট করে ফেলে। নীরবতা কোনো মানুষের দুর্বলতা নয়, বরং তার মহানুভবতা হয়। দুনিয়াতে সব জিনিস আঘাতে ভেঙে যায়, একমাত্র সফলতা এমন জিনিস যা আঘাত পেয়েই তৈরি হয়। যে তোমাকে আঘাত করেছে তাকে ভুলে, কিন্তু সে আঘাত থেকে যে শিক্ষা পেলে তাকে সারা জীবন মনে রেখো। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।